আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি একটি ইনকিউবেটর, মুরগির ডিম, হাঁসের ডিম ফোটানোর মেশিন। দেখেন, মাঝে মাঝে ডিম ঘুরিয়ে দিতে হয় যাতে সঠিক তাপমাত্রা ডিমের ভিতরে লাগে। দেখা গেছে সারাদিনে দুই থেকে তিনবার ঘুরিয়ে দিলেই চলবে। এভাবে প্রতিদিন ঘুরিয়ে দিচ্ছি। মূলত সময় লাগবে আঠারো দিন। এভাবে প্রতিদিন ঘুরিয়ে দিলে আল্লাহর রহমতে সব ডিম ফুটে বাচ্চা বের হবে। দেখেন, যাতে সঠিকভাবে তাপমাত্রা থাকে খেয়াল রাখতে হবে, যেহেতু সম্পূর্ণ ম্যানুয়াল সিস্টেম ইনকিউবেটর। দেখেন, এখানে কন্ট্রোলার আছে।